রাজাকার চাচার অপূর্ণ স্বপ্ন কি পূরণ করবেন শিশির মনির? দিরাই-শাল্লার নির্বাচনে রক্তক্ষয়ী ইতিহাসের ছায়া। ইতিহাস কি ফিরে আসছে ভিন্ন রূপে? একাত্তরের পরাজিত শক্তির আস্ফালন কি আজ নতুন করে দেখছে দিরাই শাল্লাবাসী? সুনামগঞ্জ দুই আসনে জামাত সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে এখন তোলপাড় পুরো এলাকা। অভিযোগ উঠেছে একাত্তরের গণহত্যা আর নারী নির্যাতনের কারিগর রাজাকার চাচার অপূর্ণ স্বপ্ন পূরণ করতেই এবারের নির্বাচনে নেমেছেন তিনি। একদিকে হিন্দুদের উপর অঘোষিত আতঙ্ক, অন্যদিকে টাকার পাহাড়। শিশির মনিরের নির্বাচনী কৌশলের পেছনে লুকিয়ে থাকা সেই অন্ধকার ইতিহাস আজ আমরা উন্মোচন করব। ঘটনার শুরু উনিশশো সত্তর সালের নির্বাচনে। শিশির মনিরের চাচা আব্দুল খালেক পিডিপির প্রার্থী হয়ে লড়েছিলেন পেয়ারে পাকিস্তানের পক্ষে। এলাকার মুক্তিকামী মানুষ, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় তাকে বিপুল ভোটে পরাজিত করে। সেই পরাজয়ের জ্বালা মেটাতে একাত্তরে আব্দুল খালেক ও তার ভাই মুখিত মনির, যিনি শিশির মনিরের বাবা, বেছে নেন রাজাকারের পথ। শ্যামারচর পুলিশ ফাঁড়ির অস্ত্র লুট করে নিজের বাড়িকে দুর্গ বানিয়ে তারা শুরু করেন ইতিহাসের জঘন্যতম গণহত্যা। পেরুয়া, শ্যামারচর সহ বিভিন্ন গ্রামে নারীদের উপর নির্যাতন আর অগ্নিসংযোগের সেই ক্ষত আজও দিরাই শাল্লার মানুষের মনে টাটকা। স্বাধীনতার পর খোলস পাল্টে ফেলা এই পরিবারটি অর্থ আর বাহুবলে এলাকায় প্রভাবশালী হয়ে ওঠে। শিশির মনির এখন নিজেকে প্রগতিশীল আইনজীবী হিসেবে তুলে ধরলেও অভিযোগ আছে তার আদর্শ সেই রাজাকার বাবার চাচাই। দিরাই শাল্লার রাজনৈতিক নেতৃবৃন্দের মতে পাঁচই আগস্টের পর এলাকার হিন্দু পরিবারগুলোকে মামলা আর হয়রানিতে নাজেহাল করেছেন তিনি। আবার ভোট ব্যাংক ঠিক রাখতে নাটকীয়ভাবে তাদের জামিন করিয়ে দিয়ে ত্রাতা সেজেছেন। এটি কি রাজনৈতিক শিষ্টাচার নাকি ভোটের জন্য সাজানো সুনিপুণ নাটক? নির্বাচন কমিশনের শিশির মনিরের বিরুদ্ধে জমা পড়েছে গুরুতর সব অভিযোগ। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মুক্তিযোদ্ধা ও বিএনপি নেতা নাসির উদ্দিন চৌধুরী অভিযোগ করেছেন শিশির মনির হিন্দুদের ভয়ভীতি দেখাচ্ছেন এবং অঢেল টাকা ঢালছেন ভোট কিনতে। প্রশ্ন উঠেছে, একজন পলাতক মানবতা বিরোধী আসামির ছেলের কাছে এত টাকা কোত্থেকে আসছে? হিন্দু পরিবারগুলো কি আবার সেই একাত্তরের বিভীষিকার আশঙ্কায় দিন কাটাচ্ছে? শ্যামারচরের সাধারণ মানুষের চোখে মুখে আজ কেবলই অনিশ্চয়তা।
রাজাকার চাচার যে স্বপ্ন উনিশশো সত্তর সালে দেশের মানুষ ধুলোয় মিশিয়ে দিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কি সেই স্বপ্ন পূরণ হতে দেবে দিরাই শাল্লাবাসী? ধর্ম আর ভয়ভীতির ঊর্ধ্বে উঠে কি আবারও জয় হবে মুক্তিযুদ্ধের চেতনার? শিশির মনিরের এই মেটিকুলাস ডিজাইন কি ধোপে টিকবে? আপনার কি মনে হয়? ব্যক্তির দায় কি তার পরিবারের ইতিহাসের উপর বর্তায়? আমাদের কমেন্টস বক্সে আপনার মতামত জানান। ভালো থাকুন, নিরাপদ থাকুন।